আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। লাইফ গুডে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন, কিভাবে কাজ করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা প্রথমত প্লে স্টোরে চলে যাবেন। এখানে একদম নিচ থেকে জাস্ট সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আপনারা লাইফ গুড লিখে সার্চ করে দেবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করার মাধ্যমে সরাসরি অ্যাপসের মধ্যে আসতে পারবেন। অ্যাপসটা ইনস্টল করবেন, তারপর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। সো অ্যাপসটা ওপেন করার পর আপনারা কোন ল্যাঙ্গুয়েজে অ্যাপটা ব্যবহার করতে চাচ্ছেন, তো আমি জাস্ট ইংলিশে ক্লিক করে দেবো। এখানে আপনারা কি করবেন, এখানে দেখেন রেজিস্টার নামক একটা অপশন আছে, আপনারা কি করবেন, রেজিস্টারে ক্লিক করে দেবেন। সো রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনাদের নাম বসাবেন উপরে, তারপর মোবাইল নাম্বার বসাবেন, পাসওয়ার্ড দেবেন, ওই সেম পাসওয়ার্ডটা আবার ওই জায়গায় দেবেন। রেফার কোডের জায়গায় আপনারা কি দেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো নাম, mobile number, password, same password, affiliate I D দেওয়ার পর নিচ থেকে জাস্ট রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে নিচ থেকে দেখবেন যে রেজিস্টার সাকসেসফুল। এই মুহূর্তে আপনারা কি করবেন, ক্রসে ক্লিক করে দেবেন। তার আগে একটা কথা ভালো করে জেনে রাখেন, এই কোম্পানিটা কিন্তু ইতিমধ্যে সাত লক্ষ মানুষ বর্তমানে বাংলাদেশে কাজ করতেছে। সো আপনি কিন্তু এখানে এই কোম্পানিতে জাস্ট ক্রস করে দেবেন, আপডেট প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনারা একটা ইমেল বসাবেন, আপনারা প্লে স্টোর যে জিমেল দিয়ে খোলাছেন বা যে কোনো একটা ইমেল বসাবেন। সো এখানে ফুল নামের জায়গায় ফুল নাম বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন, এটা অটোমেটিক বসানো থাকবে। শুধু ইমেল, জেন্ডার, অ্যাড্রেস, তারপর কান্ট্রি, এগুলো বসানোর পর নিচ থেকে আপডেট প্রোফাইলে ক্লিক করে দেবেন। যেমনি আপডেট প্রোফাইলে ক্লিক করবেন, দেখেন প্রোফাইল আপডেট সাকসেসফুলি, মানে আপনার প্রোফাইলটা অলরেডি আপডেট হয়ে গেছে। তো কী করবেন, ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে দেখেন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, নিচের যতগুলো সার্ভিস আছে এই সার্ভিসগুলো ব্যবহার করার জন্য আপনারা জাস্ট ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা ভেরিফাই করতে পারবেন। সো তারপর নিচ থেকে ভেরিফাই অ্যাকাউন্ট নামক দেখেন যে অপশনটা আছে, আপনারা জাস্ট এই ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, তারপর ভেরিফাই ক্লিক করে দেবেন। সো এখানে ভেরিফাই করার জন্য তিনটা অপশন আসবে, বিকাশ, নগদ, রকেট। সো আপনারা কি করবেন, আপনারা যদি বিকাশ থেকে বিকাশও করতে পারবেন, নগদ যদি থাকে নগদও সেম প্রসেসে করতে পারবেন, রকেটও যদি থাকে সেম প্রসেসে করতে পারবেন। সো আমি জাস্ট বিকাশ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। বিকাশে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি দিন একটা অপশন লেখা আসছে। তো আপনারা মানে কি করে ট্রানজ্যাকশন আইডি দেবেন, একটু যদি নিচের দিকে যাই, এখানে দেখেন প্রাপক হিসেবে নাম্বারটি লিখুন, এখানে একটা নাম্বার দেওয়া আছে এবং পাশে কপি চিহ্ন দেওয়া আছে। আপনারা কি করবেন, জাস্ট এই নাম্বারটা কপি করবেন। কপি করে আপনার বিকাশে যাবেন, গিয়ে তিনশো টাকা পাঠাবেন, পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি একটা পাবেন, ওই জায়গায় পেস্ট করে দিয়ে নিচ থেকে জাস্ট ভেরিফাই ক্লিক করে দিলেই কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। কি করে আপনারা সেই প্রসেসটা ফলো করবেন আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দেবো। সো প্রাপক হিসেবে যে নাম্বারটা লিখুন, এটা আমি জাস্ট এখান থেকে কপি করলাম এবং এখানে কিন্তু অবশ্যই আপনার বিকাশে তিনশো টাকা থাকতে হবে। সো আমি জাস্ট এখান থেকে ব্যাক বাটন করে বেরিয়ে গেলাম এবং এখানে এই মুহূর্তে আমার বিকাশে চলে যাব। সো বিকাশে যাওয়ার পর এখানে সেন্ড মানি নামক যে অপশন আছে ওই সেন্ড মানিতে ক্লিক করে দেবেন। তারপর যে নাম্বারটা আছে নাম্বারটা পেস্ট করে দেবেন, সরাসরি জোরে ট্যাপ করে ধরে পেস্ট করে দেবেন। তারপর নিচ থেকে যে ট্যাপ টু কন্টিনিউ বাটন যেটা আছে এটাতে ক্লিক করে দেবেন।
সো সেম প্রসেসে আপনারা যেভাবে টাকা পাঠান আপনারা টাকা পাঠিয়ে দেবেন। সো আপনারা টাকা পাঠানোর পর এখানে দেখেন মূল যে বিষয় যেটা আছে ট্রানজ্যাকশন আইডি, অনেকেই বোঝেন না ভাই। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি নামে দেখেন একটা অপশন আছে। আপনারা কি করবেন, এই যে ট্রানজ্যাকশন আইডি এর পাশে দেখেন কপি চিহ্ন আছে, আপনারা জাস্ট কি করবেন, কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর এখান থেকে বেরিয়ে যাবেন এবং ট্রানজ্যাকশন আইডি দিন ঠিক এই জায়গায় আপনারা কি করবেন, আপনারা পেস্ট করবেন। পেস্ট করে আপনারা নিচ থেকে ভেরিফাই ক্লিক করে দেবেন। সো ভেরিফাই যখন ক্লিক করে দেবেন আপনারা সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। আমার যেহেতু এখন ভেরিফাই করা অলরেডি, সো আমি আপনাদেরকে এই প্রসেসটা দেখাইলাম। সো অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনারা কি করবেন, সরাসরি আমার ডিসক্রিপশনে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করবেন কাজ বোঝার জন্য। আমি আপনাদেরকে কিভাবে কাজ করবেন, এখানে কিভাবে কাজ করলে ভালো একটা কিছু করা যাবে সেই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করব। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।